আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে আমাদের নতুন TANJU ফ্যাশনের আউটলেট কুষ্টিয়া জেলা পরিষদ শপিং মল 105 নাম্বার দোকান। তো আমাদের ফার্স্ট আজকে ওপেনিং হলো। তো আলহামদুলিল্লাহ আমাদের একদম জমকালো আয়োজনে ওপেনিং করবো ইনশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন আমাদের শপটি কিন্তু সুন্দরভাবে সাজানো হয়েছে। আর আমাদের কিন্তু ড্রেসগুলো কিন্তু আমাদের একদম নিউ নিউ কালেকশন কিন্তু আমরা আনছি। ড্রেসগুলো দেখাও। আমাদের শপটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, যাতে আমরা কিন্তু মানে বুঝতে পারি যে আমাদের চয়েসটা কেমন আছে। তো এই যে এটা হচ্ছে আমাদের কিন্তু সব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু দেওয়া আছে। এখানে কিন্তু আমাদের সব আপনার অর্গেন্ডি যে যত রকমের আপনার ডিজাইন আছে সব কিছু আবার ডিসপ্লে করে দিয়েছি। চাইলে আপনারা আমাদের থেকে কিন্তু ড্রেসগুলা মানে সরাসরি দেখতে পারবেন। এই যে উপরেও কিন্তু সব কালেকশন উপরে কিন্তু রাখা আছে, আপনারা এখানে চয়েস করেও কিন্তু আমাদের এখানে আউটলেটে কিন্তু দেখতে পারবেন। আর আমাদের শপের লোকেশনটা কিন্তু আরেকবার আমি বলে দিই, কুষ্টিয়া জেলা পরিষদ শপিং মল, নিচতলাতে 105 নম্বর দোকান।
বিয়ান আসেন। উপরে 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 আস্তে আস্তে। না, এই রোহান, আচ্ছা থাক, আল্লাহ। হাতটা ধরা না থাকলে কি হইতো?
আমি নিয়ে যাবো পরে।
এই যে মেয়ের শোরুমে চলে আসলাম। আচ্ছা আমরা বাইরে দাঁড়াই। ওকে, অলরেডি
হ্যাঁ, ধরো ধরো ধরো। তো আমাদের আসতে লেট হয়ে গেছে অলরেডি। আমি বলছি যে সকাল থেকে ওপেনিং থাকবে, কারণ সকাল থেকেই তো কাস্টমার আসবে, আর ডিসকাউন্ট তো সকাল থেকেই চলতেছে, রাত পর্যন্ত চলবে।
আজকের জন্য ডিসকাউন্ট ছিল।
হ্যাঁ হ্যাঁ, তো সবাই চলে আসবেন, যারা এখনো আসেননি চলে আসবেন দ্রুত।
আচ্ছা আজকের জন্য কিন্তু ডিসকাউন্ট। তান কই তান? ওরে আল্লাহ, তান কই বলছে? তান রে আগে কে? তাবিয়া আপু তুমি একলা একলা কোথায় যাইতেছো? নিয়ে চলে যাবে কিন্তু, হারাই যাবা।
সব চেনে আঙ্কেল, সব চেনে।
ও সব চেনে, ও দৌড়াদৌড়ি
আজকে মার্কেটে এরকম
না না, তারপরে মানুষ নয়, রাত্রে
করে বেড়াচ্ছে।
চিনো কেন?
ফাঁকা ছিল তাই না? বিয়ে এখন তো অনেকে আছে।
এরকম একটা ছবিও নিও। হ্যাঁ,
আগে ভিডিও নিও। তা আব্বু কেমন লাগতেছে শোরুম সেটা বলো।
একটু মন ভরে গেছে।
আগেরটা ভালো ছিল না এটা ভালো বলেন?
আগেরটা ভালো ছিল, ওটা দিয়ে শুরু আমি একটা পাগল।
আগেরটা ভালো ছিল, ওইটাতে শুরু
আমার আব্বু কিন্তু অনেক সাপোর্ট করে, শুরু থেকে আব্বু অনেক সাপোর্ট করে আসছে, আর আলহামদুলিল্লাহ আজকে আব্বু আছে দেখে আমি এই জায়গায়।
না, উদ্যোক্তা হইতে হবে। অনেক লক্ষ্মী মেয়ে এটা। হ্যাঁ, আর এটা হলো, এটা চিনা রাখেন, এটা হলো পক্ষী। আর ওই যে আর ওই যে আরেকটা পক্ষী বয়ে রয়েছে।
সেকেন্ড লক্ষ্মী, সেকেন্ড লক্ষ্মী। ওই যে ওখানে আছে। হ্যাঁ
দেখছি, আমি কিন্তু পক্ষী বললাম, পক্ষী মানে ভালো তো।
করলাম।
বিসমিল্লাহ বলে কাটবা। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হাতে দাও, welcome.
দাও।
আসলে ওরা এখনো ফুলের ইয়ে পায় না, ওরা পাবে হলো মাছ। তা আমার আর আমার মেয়ের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
আম্মু তোমার লিগে আমি পরে আরেকদিন না
ছবি তুলো বউ, ছবি তুলো। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, ভিডিওর মধ্যে থেকে ছবি তোলো, ভিডিওর মধ্যে থেকে।
এদিকে এদিকে
হ্যাঁ, ঠিক আছে। বিয়ান আপনারা আপনি আসেন না কেন?
দাঁড়াইছেন, দাঁড়াইছেন,
এই সমস্যা নাই ভাই, আছে তো আমরা।
হ্যাঁ, ভিডিওর মধ্যে থেকে ছবি তোলো।
ঘুরে ফিরুন।
হাইট 5 ইঞ্চি বড় হলে ভালো হতো।
হয়েছে।
হয়েছে।
তবে এদিকে তাকাও একটু।
আর তাবিয়া লাগবে না, তাবিয়া।
না, তবে তাকাও, একটু তাকাও।
হয়েছে হয়েছে।
তো এই যে মেয়ে জামাইয়ের শোরুমে বিসমিল্লাহ বলে প্রবেশ করলাম। আল্লাহ তাআলা ওদের ব্যবসাকে অনেক বড় করুক। আপনাদের সহযোগিতা লাগবে, আপনাদেরও দোয়া লাগবে।
ওই সাইডে যাও।
আপনাদের সহযোগিতা, আপনারা প্রচুর প্রচুর অর্ডার করবেন। অনলাইন আছে না এটা?
হ্যাঁ অনলাইন, জি অনলাইন থেকে তো আমরা এখানে
TANJU ফ্যাশনই তো। আচ্ছা, TANJU ফ্যাশন অনলাইন থেকে এখানে। তো আগে ছিল সমবায় মার্কেটে, এখন হলো জেলা পরিষদ মার্কেট। শপ নম্বর কত যেন?
105।
নিচতলার 105 নম্বর দোকান নম্বর। হ্যাঁ, তো যারা কুষ্টিয়াবাসী কেন, সারা বাংলাদেশ
সবাই চলে আসবেন কুষ্টিয়াবাসী,
অল বাংলাদেশে
থেকে অর্ডার দিবেন।
সবাই চলে আসবেন।
আর যারা যারা আসতে পারবেন সবাই আসবেন।
দেশের বাইরে থেকে অর্ডার দিতে পারবেন।
হ্যাঁ, সব জায়গা থেকে
হ্যাঁ সব জায়গা থেকে অর্ডার দেওয়া যায়।
আর সব জায়গা থেকে আসবেন, বেড়াই যাবেন, মেয়ের বাড়িতে বেড়াবেন আর
তো আসবেন। আর খাওয়া দাওয়া ফ্রি আমার বাড়িতে,
শোরুমে
কুষ্টিয়া শহর
খাওয়া দাওয়া আমার বাড়িতে ফ্রি। ভিতরে আসো।
টাকা খাওয়া আমার বাড়িতে।
আচ্ছা।
তো যাই হোক, ওকে, অলরেডি কাস্টমার চলে আসছে।
আলহামদুলিল্লাহ নতুন শপ ওপেন হওয়ার মাত্রই আমাদের নতুন নতুন কাস্টমার সব নতুন নতুন কালেকশন দেখতে কিন্তু ভিড় জমিয়েছে। তো আলহামদুলিল্লাহ নতুন শপ হিসেবে কিন্তু আমাদের কাস্টমারের সংখ্যা অনেক, আর আমাদের এই কাস্টমারদের জন্য কিন্তু এত বড় শোরুমটা নেওয়া।
এটা তো বাপু করে
দাও দাও দাও,
কি থাইল্যান্ড যাও, আমি থাইল্যান্ড যাই নাই।
বের করে তাহলে পরে
ঢাকা যাওয়ার যোগ্যতা নেই, আবার থাইল্যান্ড
ওরা নিচে রেখে দাও বাবু, ওটা নিচে রেখে দাও, নিচে।
এটা কই নাই আমি কিন্তু ঢাকা
কি কয় ওইসব, যা থাইল্যান্ড তোর নিব না, যা
এটা কই নাই আমি
হুম। তো এই যে এখন আমরা হচ্ছে কেক
মারে নিয়ে মারে আর
আমার আম্মু আমাকে দাদা
কাট করব সবাই মিলে।
দেখি।
ইনস্ট্যান্ট নেওয়া হয়েছে না এটা?
যা পাইছি।
শর্ট করো, শর্ট করো।
যেটা পাইছি সেটা নিয়ে চলে আইছি।
কে কেক?
কেক।
কেক ইনস্ট্যান্ট।
ওই যে টেপ মারা থাকে, এটা টেপ, কেকের একটা ঝামেলা। এটা জেল কিন্তু সব
হ্যাঁ ঠিক, আমার চুলও দিতে হবে।
আলাদা আলাদা।
আমাকে
শোরুম টোরুম ওপেন সামনে আইতে পারে তো
আব্বু আব্বু আমাকে স্কুলে যায়, আমাকে
শোরুম
আমার শুয়ে
জিজ্ঞেস করে তুমি কি জেল দাও নাকি?
এই না,
আমার চুল টাকা থাকে চলো
এই দেখুন খুব সুন্দর একটা কেক,
জেল দিয়ে নাকি
একদম কালারফুল একটা কেক নিয়ে আসা হয়েছে।
welcome TANJU fashion.
Rainbow cake আনা।
যাও, ওই অফিস।
অনেক ভালো। আর এটা
সামনে আসেন।
এই যে আমরা শোরুমে আসছি, শোরুমে এইভাবে সাজানো
না না আসেন, আসো, সবাই মিলাই কাটলে আসো।
সবাই হাত ধরে এক এক করে তাই হবে।
পিসগুলা একটু বড় তো আগের থেকে, আর এই পাশে ব্যাগ, এই পাশে
তবে আগে না, আপনি এদিকে আসো, আমরা কেক কাটবো।
যাও যাও,
আপু আসো। তো এখন আমরা হচ্ছে ধরো
এইদিকে পাও থেকে গাইতে দাও তো,
একটু ওদিক থেকে আগে এদিকে আইসা পড়ো।
সবাইকে দেখাও, সবাইকে একটু ঘুরে ঘুরে দেখাও।
নাও ধরো ধরো ধরো, নাও নাও।
রন ছবি তুলো, থাক। নাও,
তো এখন আমরা হচ্ছে কেক কাট করব।
ধরো, হাত ধরো, এরকম ধরে।
আগে না ধরে রাখো হাত।
চলো বিসমিল্লাহ,
আজকে আমাদের নতুন শোরুম ওপেনিং এর মানে ফাইনাল কেক কাটা।
কেক কাটা, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
Happy opening.
হ্যাঁ,
Happy opening
Tabia,
Tabia, happy opening.
আমার ছেলে মেয়ে আসতে, তোমার আপুকে চাপ দিও না,
আমি তো খাবো না,
তোমার আপুকে চাপ দিও না কেন?
কি খাইলো কিছু বুঝলাম না। অনেক খাবার
খাওয়া তো না।
ওই চেরি বল অলরেডি হারাই গেছে।
রোহান হয়েছে মামা।
ফিলিং।
এই এটা খাও, এটা খাও, ডালটা খাইলে না।
নাও যাও বাবু। আরে আগে খাও তো, নিজেরা খাও।
হ্যাঁ আম্মুকে খাওয়াবো।
এই আপুরে চাপ দিও না কেন?
খাবো।
এ ফাঁকা জানে বাবা।
আপু আসেন, ভিতরে আসেন।
আগে করে
মিষ্টি খাই যান।
আমার ফোনটা কই? শর্ট একটা আমিও বিজনেসম্যান হয়ে গেছি, বিজনেস ওম্যান, সরি।
দাও
তাবিয়া কিন্তু কেক কেটে উল্টা পাল্টা করে লাগবো দেখো।
দাও ভিডিও ধরো একভাবে ধরলে কিন্তু বেশি না, 20 সেকেন্ড।
না এবার আম্মুর সাথে আম্মু তো এই যে এখন আমি কেক খাওয়াবো আমার দুই শাশুড়িকে।
আমি একটু নিই, আমি একটু নিই।
বিসমিল্লাহ।
হাত দিয়ে
আমার এই দুই শাশুড়ি আমাকে অনেক সাপোর্ট করে, এজন্য আসলে কেক আমি আম্মু খাবো না, থাক একটু। তাহলে আমি আর দিচ্ছি না, দরকার নেই। তো আমার দুই শাশুড়ির কারণে কিন্তু আজকে এত কিছু এত তাড়াতাড়ি হয়েছে আসলে। আর ভালো লাগে না।
এই জন্য কম।
এটা বড় মার্কেট,
আসলে কেক জিনিসটা অনেকে খাইতে অনেক পছন্দ, কিন্তু আমার অতটা
দেখতে আছে তুমি
কিন্তু আমি এখন আর চাচ্ছি না, কারণ এমনিতে অলরেডি অনেক মোটা হয়ে গেছি।
পছন্দ না। হুম, না
পরে।
তো এই যে আসলাম নিজের শোরুমে, আম্মু আব্বুর সাথে কেক কাটলাম, মানে পুরো ফ্যামিলির সাথেই ভালো লাগলো। তোমার কেমন লাগলো?
কি আমার সব ফ্যামিলি এখানে।
হ্যাঁ,
তো তুমি কেক কাটার যে ফার্স্ট একটা এক্সপিরিয়েন্স ছিল ওই জায়গা, তো এটার সাথে কি
শ্বশুর আসলো না, শ্বশুরকে মিস করতেছি।
সে ব্যস্ত, সে আলাদা,
সে খুবই ব্যস্ত, সে দামই নেয় না আমাদেরকে। আল্লাহ,
ব্যবসাদার ব্যবসা নিয়ে ব্যস্ত। তো বলছি ওই যে কেক কাটা প্রথম যে আমাদের আউটলেট ছিল ওইটার এখনকার মানে কিরকম অনুভূতি লাগছে তোমার?
কিরকম ভালো কিছু করতেছি মনে হইতেছে, আরো আরো ভালো, এর থেকে আরো ভালো কিছু করবো ইনশাআল্লাহ সামনে ইন ফিউচার।
ইনশাআল্লাহ।
তোমারে দেখার জন্য তোমার গায়ে নিয়ে চলে আসছি জানো, আমার প্রচুর জ্বর আসছে।
হাই গেলাম। হ্যাঁ, আবার কি মানে মোবাইল কি দেখা
হ্যাঁ, তোমাকে কত ভালোবাসে আন্টি, দেখছো?
নাও নাও আবু।
সাকিব আপু গেলাম।
তো এদিকে কাস্টমারও আসছে, আর এদিকে এই যে মিষ্টি খাইছো তাবিয়া? তাবিয়া শাড়ি কি হয়ে গেছে দেখছো?
থাক।
এই যে আমরা নিজেরা নিজেরা এখন দুষ্টামি ফাজলামো করছি না। এই যে 10টার পর 11টায় 12টায়। আল্লাহ। হ্যালো মিস্টার, কাস্টমার চলে এসেছে আবার। সবাইকে এই যে এগুলো হচ্ছে অর্গানডি কালেকশন, এই দেখেন অনেকগুলো কালার আছে আমাদের এখানে। এই যে অনেক অনেক নতুন কালেকশন আসছে। হ্যাঁ,
আসবেন, হ্যাঁ, আমাদের বাড়িতে।
এই যে চলে যাচ্ছি, আমার দেবরের কাছে দিয়ে গেলাম দায়িত্ব, এই একমাত্র ভরসার জায়গা আমার। যাই, আল্লাহ হাফেজ। চলো।
আমরা হচ্ছে চলে যাচ্ছি,
যাও যাও, তোমাদের
কারণ কাস্টমার আসলে প্রবলেম হয়ে যায়, আমরাই প্রবলেম হয়ে গেছি, মানে আমি হয়ে গেছি প্রবলেম।
তুমি ওনার, তুমি প্রবলেম হলে তো হবে না। Tata tata, bye bye.
Light দাও। হ্যাঁ, এই যে অটো। তো আমরা হচ্ছে চলে যাচ্ছি বাসায়, আর থাকতে পারছি না, এ পেট নিয়ে আর সম্ভব না। চলে আসলো, অবশেষে বৃষ্টি পেয়ে গেল আমাদের।
আরে ওই সময় বৃষ্টি। আয় তোর ভাবি উঠুক, তুমি এখানে ওঠো। না না আটকে না, তোমরা অন্যথা যাও।